বন্ধুরা, শফিক রিসেন্টলি পরীক্ষা দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা না উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সে পাশ করেছে না ফেল করেছে, সে কি আবার এই ক্লাসে ভর্তি হয়েছে না হবে না, বা তার ক্যারিয়ারে সে কি ভাবছে, সব কিছুই কিন্তু থাকছে কিন্তু আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা দেখলে তোমাদের অনেক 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 কিন্তু হেল্প হবে। তোমাদের অনেকের রিকমেন্ড আর অনেকের কমেন্টের জন্য কিন্তু আজকে আমি ভিডিওটা নিয়ে চলে এসেছি যে শফিকের রেজাল্টটা কী, সে পাশ করেছে না ফেল করেছে, সে কী দিয়েছে, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে যায় আজকে ভিডিওটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, let's start. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও চলে এসেছি তোমাদের কাছে কিছু প্রশ্নের উত্তর দিতে। তোমরা কিন্তু বারংবার আমাকে একটা কমেন্ট করছো, এই ভিডিও রিসেন্টলি যে ভিডিওগুলো শফিকের আমি ভিডিও ছাড়ছি তার মধ্যে কিন্তু অনেকেরই কমেন্ট ছিল কি দিদি শফিকের রিসেন্টলি রেজাল্ট বেরিয়েছে, সে কি পরীক্ষা দিয়েছে বা সে কি আদৌ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে নাকি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার বয়স কত বা সে আদৌ কি পাশ করেছে বা তার রেজাল্টে মার্কস কত, সব কিছু অনেক ডিটেলস অনেক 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 কমেন্ট কিন্তু তোমরা আমার করেছো। তো ভাবলাম কেননা এই বিষয়ে তোমাদেরকে একটা ভিডিও করে আজকে শেয়ার করি, কারণ সবার কমেন্টে সবসময় উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার ঘরে ছোট্ট একটা বেবি আছে, তো তাকে নিয়েও আমার কিন্তু অনেকটা খাটনি থাকে। তো ভাবলাম ওর ঘুমের ফাঁকে বা ওর টাইম দেওয়ার পরে যদি যে টাইমটা, সেই টাইমে যদি তোমাদের সাথে ভিডিও মাধ্যমে যদি শেয়ার করতে পারি যে শফিক তার রেজাল্টে কত পেয়েছে, তাহলেই তোমরা কিন্তু সবাই সবটাই জানতে পারবে, সবার কমেন্টে কিন্তু ফুল ফিল আপ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। So let's start. তো দেখো বন্ধুরা, ফার্স্টেই হচ্ছে কি স্টোরি উইথ ইমরানের কাছে ইন্টারভিউতে আমরা দেখেছি সূত্রে যে ইমরান তাকে প্রশ্ন করছিল যে শফিক তোমাকে নিয়ে তো অনেকের প্রশ্ন, তো তুমি কি মানে কি পরীক্ষা দিয়েছো বা কোন ক্লাসে পরীক্ষা দিয়েছো সেটা বলবে। তখন কিন্তু শফিক বলেছিল যে আমি মাধ্যমিকে পরীক্ষা দিয়েছি, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। তো তখন কিন্তু ইমরান তাকে জিজ্ঞাসা করেছে যে বেশ ভালো। তো সে এটাও বলেছে যে ও ওদের গ্রামে একটা সাদিব কি একটা উচ্চ বিদ্যালয়, সেটা আমি নামটা ভুলে গেছি, সেই বিদ্যালয় থেকে ও মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। প্লাস সে এটাও বলেছে যে ও যখন মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, যখন ও পাশ করেছে, সো তারপরে কিন্তু ও আবার রিঅ্যাডমিশন হয়েছে ক্লাস 11-এ, কিন্তু সে আবার রিঅ্যাডমিশনও হয়েছে। তখন কিন্তু ইমরান তাকে বললো যে তোমার সব ফ্যান ফলোয়ার, তোমার সাবস্ক্রাইবাররা, তোমার বন্ধুরা সবাই তার জিজ্ঞেস করছে, কমেন্ট করছে যে তুমি কত নাম্বার পেয়েছো মাধ্যমিকে, তো তুমি কি তাদের সাথে শেয়ার করতে চাও তোমার রেজাল্টে কত মার্কস পেয়েছো? তখন কিন্তু শফিক একটু মুচকি হেসে সবাইকে তখন বললো যে হ্যাঁ আমি শেয়ার করতে চাই। তো বন্ধুরা, তারপরেই হচ্ছে শফিকের রেজাল্টটা ইমরান তার ফোনের মাধ্যমে দিয়ে বলছিল যে C plus B plus B B C C, so এইরকম করেই কিন্তু তখন ইমরান বলছে যে খুব বাজে একটা রেজাল্ট করেছে কিন্তু পাশ করে গেছে। সো এইটা তো স্বাভাবিক ব্যাপার না যে এতটা পরিশ্রম করছিল, পরিশ্রম করতে করতে সাডেনলি এখন শুনতে পাচ্ছিলাম যে যেহেতু এখন এটা হচ্ছে ভাইরাল যে কিসিং ব্যাপার, গার্লফ্রেন্ড থেকে বউ, বউ থেকে এই ওই পল্লীগ্রাম ছেড়ে দিচ্ছে, বাট মাধ্যমিক পরীক্ষা তো অনেকদিন আগে হয়ে গেছে। সো তখন পল্লীগ্রাম টিভির কাজে প্রেশারে তো চাপ ছিল, তো এইগুলোর তো এক্সট্রা কাজ প্লাস রিলস বানানো, শর্টস বানানো, এইগুলোর জন্যে কোথাও না কোথাও হয়তো শফিকের একটু মাথা ডিভার্ট হয়েই গেছিলো, বাট তারপরেও পাশ করেছে, এটাই আমাদের জন্য অনেক, তাই না বন্ধুরা? তো তোমাদের এবার বলি যে শফিক মাধ্যমিকে মোট কত নাম্বার পেলো। টোটাল মাধ্যমিকে পেয়েছে 267, মানে 267। এটাই হচ্ছে ওর পরীক্ষার পাস নাম্বার, যেটা কিন্তু মোটামুটি ও পাশ করে বেরিয়ে গেছে মাধ্যমিকে। তোমাদের সূত্রে ওরা কিন্তু একটা ফটো শেয়ার করেছিল শফিক মোবাইলে ফটো, তো সেটা কিন্তু আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি, স্ক্রিন শেয়ার করছি, কাইন্ডলি একটু চেক আউট করে নাও, দেখে নাও শফিকের রেজাল্ট। তো তখন কিন্তু এই রেজাল্ট দেখো, এই রেজাল্টটা পাওয়ার পর কিন্তু অনেক তখন ওই ইমরান তাকে প্রশ্ন করছিল যে শফিক এত কম, এত বাজে রেজাল্ট কেন করেছে এই সেই। তখন শফিক বলছে আমার থেকেও তো অনেকে বাজে রেজাল্ট করেছে, তো আমি একটু ব্যস্তই ছিলাম তাই জন্য একটু বাজে হয়ে গেছে, ইনশাআল্লাহ উচ্চ মাধ্যমিকে সে ভালো পরীক্ষার রেজাল্ট দেবে। সো তোমরা আশা করছি বন্ধুরা তোমাদেরকে আমি শেয়ার করতে পেরেছি বা তোমাদের অনেস্ট রিভিউটা দিতে পেরেছি। তোমরা কেন অনেক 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 প্রশ্ন করছো যে সে পাশ করেছে ফেল করেছে। সো আমি আজকে তোমার সাথে ক্লিয়ার করতে চাই শফিক পাশ করেছে না ফেল করেছে। তোমরা অনেকে অনেক অনেক প্রশ্ন করছে, তো আলটিমেটলি তোমাদের প্রশ্নে আজকে জবাব দিচ্ছি যে হ্যাঁ শফিক পাশ করেছে, বাট নর্মাল নাম্বারে পাশ করেছে, সেটাও কিন্তু গুড, কারণ ফেলের থেকে কিন্তু নর্মাল নাম্বারে পাশ করাটা অনেক ভালো। সো সে এটাও বলেছে সে উত্তীর্ণ হয়ে কিন্তু ক্লাস 11-ও রেজিস্ট্রেশন করে নিয়েছে, অ্যাডমিশন হয়ে গেছে, তো সে পড়াশোনা কিন্তু কন্টিনিউ করছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে please do like comment share subscribe করতে ভুলো না এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক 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 শফিক বা পল্লীগ্রাম টিভির শর্টস গ্রিন স্ক্রিন ভিডিও আছে, প্লিজ সাপোর্ট করে যেও। তোমাদের এরকম ভালোবাসার জন্য আজকে আমার 80,000 সাবস্ক্রাইবার, সো তোমাদের এই ভালোবাসার জন্য অসংখ্য thank you. Video ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।